পিছলে ही দিন একজন আকে আমাকে বললো, হিন্দিতেই বাত করলো, এরকম থোড়া বহুত হিন্দি থোড়া বাংলা এরকম ভাঙা ভাঙা বাত করলো, অ্যান্ড she was excellent. মানে এত সুন্দরভাবে কথা বললো, আমি তো ভাবলাম বাবা আমি তো এত সুন্দর বলি না। প্রথমেই শ্যুটটার ব্যাপারে বলি, সেটা হচ্ছে আর্টিস্টরি এন্টারপ্রাইজ থেকে সুব্রতা দি, ওনার অর্গানাইজে অর্গানাইজেশনই কাজটা হচ্ছে। আজকে শ্যুটটা আমরা করছি এবং আমাকে এত সুন্দর করে সাজিয়েছে যারা, তাদের নাম তো বলতেই হয়, তার মধ্যে পিয়ালি আমার মেকআপ হেয়ার, আর রাহুল পুরো কস্টিউম ডিজাইনিং থেকে শুরু করে সবটাই লুক ডিজাইনিং। তো এখন আমি শ্যুট ফ্লোরে পা রাখিনি, তার আগেই আমাকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের সাথে এইটুকু আমি শেয়ার করতে চাইলাম। আমার খুব ভালো লাগছে, আপনারাও দেখবেন, দেখে জানাবেন লুকগুলো কেমন হলো। তো আমাকে সাজিয়ে কেমন লাগলো তোমার বলো?
ভীষণ ভালো লেগেছে, তুমি ভীষণ ভালো একটা মানুষ, তো আমার ভীষণ ভালো লেগেছে।
ও মাই গড, thank you.
তোমার ফ্যানদের কাছ থেকে পাওয়া সেরা কমপ্লিমেন্ট যদি কিছু থাকে সেটা যদি আমাদের একটু বলো।
আজকাল তো জানি না, মানে আমি তো ভুল হিন্দিতে কথা বলছি, মানে সরি ভুল বাংলায় কথা বলছি সিরিয়ালে, কিন্তু মানুষজন আমার মনে হচ্ছে খারাপ কি ভালো বুঝতে পারছি না, মানুষজনের সাথে আমার দেখা হলেই তারা দেখছি সেই ভুল বাংলাটাই আমার সাথে কথা বলছে। তো আমি বুঝতে পারছি না এটা সমাজের জন্য ভালো না খারাপ, আমি কোনটা করছি, কিরকম ডায়লগ হচ্ছে। লোগো সে জব মিলতে হ্যায় তো লোগ আকে আমার মতোই বাত করছে, থোড়া বহুত হিন্দি থোড়া বহুত বাংলা মিলা মিলা কে বাত করছে। তো ভালোই লাগছে, আমিও অনেক কিছু আলাদা আলাদা প্রোনাউন্সিয়েশন শুনতে পাচ্ছি, আলাদা কন্টেক্সট শুনতে পাচ্ছি। পিছলে ही দিন একজন আকে আমাকে বললো, হিন্দিতেই বাত করলো, এরকম থোড়া বহুত হিন্দি থোড়া বাংলা এরকম ভাঙা ভাঙা বাত করলো, অ্যান্ড she was excellent. মানে এত সুন্দরভাবে কথা বললো, আমি তো ভাবলাম বাবা আমি তো এত সুন্দর বলি না। তো এরকমই যে অনেক কিছু মানুষের থেকে আমরা শিখি, তো সবসময় যে আমরাই সঠিকটা করে উঠতে পারছি সেটা নয়। তো আমার মনে হচ্ছে যে এইগুলো এই যে মানুষ ভালোবাসছে, দেখছে এবং তারাও <laughs> ভুল বাংলায় কথা বলার চেষ্টা করছে, তার থেকে আমি অন্তত সঠিকভাবে ভুল বাংলাটা বলার অনেক রেকটিফিকেশন করে ফেলতে পারছি, সেটা খুব ভালো লাগছে।
শ্যুটটা নিয়ে কি বলবো, এত সুন্দর একটা ড্রেস, মানে আমার তো মনে হচ্ছে।